বন্ধুরা, ডিভোর্সের 12 বছর পর এক মহিলা ফিরে এলেন সেই বাড়িতে, যেটি এক সময় ছিল তার স্বপ্নের সংসার। কিন্তু সেই বাড়িতে পা রেখেই তিনি এমন এক দৃশ্য দেখলেন যা দেখে তার চোখ কপালে উঠে গেল। তিনি হাউমাউ করে কেঁদে ফেললেন, ছুট্টে গিয়ে নিজের প্রাক্তন স্বামীকে জড়িয়ে ধরলেন আর বলতে লাগলেন, আমি আর তোমাকে ছেড়ে কোথাও যাব না। কিন্তু প্রশ্ন উঠছে, কি এমন ঘটেছিল 12 বছর আগে যার কারণে এই দম্পতির ডিভোর্স হয়েছিল এবং এখন এত বছর পর হঠাৎ করে সেই স্ত্রী কেন ফিরে এলো? কি এই ঘটনার পিছনের সত্যতা? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এক বাস্তব জীবন কাহিনী। বন্ধুরা, এই ঘটনার সূত্রপাত ছিল বিহারের একটি ছোট্ট জেলা বক্সার থেকে, যেখানে একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়েছিল একটি মেয়ে, নাম ছিল সুমেধা। সুমেধা ছিল সেই পরিবারের বড় মেয়ে। বাবা মা, এক ছোট বোন আর এক ছোট ভাই নিয়ে তাদের ছোট্ট সংসার। তাদের বাড়িটা কাঁচা ছিল, কিন্তু ভালোবাসায় গাঁথা ছিল প্রত্যেকটি ইট, প্রতিটা দেওয়াল। সুমেধার বাবা একটি ছোট্ট কারখানায় কাজ করতেন, সাধারণ মজুর ছিলেন তিনি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে বেরিয়ে পড়তেন কারখানার উদ্দেশ্যে। খুব বেশি উপার্জন না হলেও সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য তিনি কোনো দিন আপোষ করেননি। মা ছিলেন গৃহিণী। পরিবারের প্রতিটি সদস্যই যেন অভাবের মধ্যেও স্বপ্ন দেখত। সুমেধা পড়াশোনায় খুব ভালো ছিল, স্কুলে তার নাম ডাক ছিল, শিক্ষকেরাও তাকে খুব ভালোবাসতেন। উচ্চ মাধ্যমিক পর্যন্ত সে পড়াশোনা করেছিল, কিন্তু এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করার মধ্যেই তার জীবনে একটি নতুন মোড় নিল। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর রেজাল্ট বেরোনোর কিছুদিন আগে হঠাৎ করে তার বাড়িতে এক ব্যক্তি এসে উপস্থিত হলো। তিনি গ্রামের এক ঘটক। সেই ঘটক সুমেধার বাবাকে জানালেন এক ভালো সম্বন্ধের কথা। ছেলে পাশের গ্রামে, নাম রঞ্জন। তার বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তাদের বড় একটা পাপড় তৈরির কারখানা ছিল, আর সেই ব্যবসার সুবাদেই তাদের আর্থিক পরিস্থিতি খুবই ভালো ছিল। ঘটক বললেন, আপনার মেয়ে তো সুশ্রী, নম্র, শিক্ষিত। এই বাড়িতে যদি আপনি নিজের মেয়েকে বিয়ে দেন তাহলে আপনার মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সুমেধার বাবা প্রথমে দ্বিধা করেছিলেন, কারণ তিনি চেয়েছিলেন ওনার মেয়ে যেন উচ্চশিক্ষিত হয়। যত কষ্টই হোক না কেন তিনি নিজের মেয়েকে পড়াশোনা শেখাতে চেয়েছিলেন। কিন্তু তার মা যখন বলল যে দেখো মেয়ের তো বিয়ের বয়স হয়েছে, বন্ধুরা আসলে গ্রামের দিকে মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়। উচ্চ মাধ্যমিক পাশ করতে না করতেই মেয়ের বাবা মার মাথায় চিন্তা হতে থাকে, এই বয়সেই যদি মেয়ের বিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো ভালো পাত্র পাওয়া যাবে।
এমনটা সুমেধার মাও চিন্তা করেছিলেন। তিনি সুমেধার বাবাকে বলেছিলেন, দেখো ভালো পাত্র পাওয়া যাচ্ছে, আর তোমার মেয়েকে যদি ওই জায়গায় বিয়ে দাও তাহলে ও সুখে থাকবে। তোমার মেয়ে যদি সুখে থাকে তাহলে আমরাও ভালো থাকবো। আর দেখো পরিবার যদি ভালো হয় তাহলে বিয়ের পরেও হয়তো ওরা পড়াশোনা করাতে পারে। সুমেধার মায়ের কথা শুনে তার বাবা সুমেধার বিয়ে সেই ব্যক্তির সঙ্গে দিতে রাজি হয়ে গেলেন। কিছুদিনের মধ্যেই ঘটকের মাধ্যমে ছেলের বাড়ির লোক সুমেধাকে দেখতে আসলো। রঞ্জন প্রথম দেখাতেই সুমেধাকে দেখে পছন্দ করে ফেলল। কিছুদিনের মধ্যেই তাদের বিয়ের ডেট ফিক্স করে দেওয়া হলো এবং নির্দিষ্ট দিনে খুবই আড়ম্বরতাপূর্ণভাবে তাদের বিবাহ সম্পন্ন হলো। তবে সুমেধার বাবার পক্ষে অতটা আড়ম্বরতাপূর্ণভাবে মেয়ের বিয়ে দেওয়া সম্ভব না হলেও তার শ্বশুরবাড়ির তরফ থেকে রিসেপশনটা খুব বড় মতো করা হয়েছিল। সুমেধার বিয়েতে প্রথমে সম্মতি ছিল না, কারণ সে পড়াশোনা করতে চাইতো, পড়াশোনা করে বড় উচ্চপদস্থ অধিকারী হতে চাইতো। কিন্তু বাবা মার কথার উপরে তার কোনো কথা বলারও তো ক্ষমতা ছিল না। তবে শ্বশুরবাড়িতে পা রাখার পর সে দেখল তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই ভালো। তার শ্বশুর শাশুড়ি তাকে খুবই ভালোবাসত, তার শাশুড়ি তাকে নিজের মেয়ের মতো যত্ন করত। এদিকে রঞ্জন ও সুমেধাকে খুবই ভালোবাসত, তাকে যত্ন করত। তবে রঞ্জনের একটাই খারাপ অভ্যাস ছিল, তার খুব বন্ধু বান্ধবের অভ্যাস ছিল। সব সময় সে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করত, গল্প গুজব করত। দিনের অধিকাংশ সময় সে নিজের বন্ধু বান্ধবের সঙ্গেই কাটাতো। তার বাবা তাকে অনেকবার বলতেন, দেখ তুই এখন বড় হয়েছিস, এখন তোর কারখানায় যাওয়া উচিত, সেখানে গিয়ে সমস্ত কিছু দেখা উচিত। আমার তো বয়স হয়েছে, আমি কতদিনই বা এই সমস্ত কিছু সামলাবো। তুই যদি এখনই এই সমস্ত জিনিস না দেখিস তাহলে আমার যদি কিছু একটা হয়ে যায় তুই তো বিপদে পড়ে যাবি। কিন্তু রঞ্জন নিজের বাবার কথায় খুব একটা পাত্তা দিত না। সে ভাবতো বাবা হয়তো তাকে কাজে দেওয়ার জন্য, সে যাতে কাজ করে, কাজ করে নিজের জন্য কিছু করে, পরিবারের জন্য কিছু করে, এই কারণে এই সমস্ত কথা বলছে। তবে রঞ্জন যাদেরকে বন্ধু মনে করত তারা আসলে তার বন্ধু ছিল না, তারা ছিল সুবিধাবাদী কিছু মানুষ। রঞ্জনের কাছে অনেক টাকা পয়সা থাকতো, সব সময় সে তার বন্ধুদের উপরে খরচা করত। তাই তার বন্ধুরাও আগে পিছে ঘুরে বেড়াতো তার। সারা দিন সারা রাত বন্ধুরা তাকে ফোন করতো, ফোন করে বিভিন্ন জায়গায় দেখা করতে বলতো, তাকে পার্টিতে ইনভলভ করতো। এদিকে রঞ্জন ভাবতো তার বন্ধুরা হয়তো তাকে খুব ভালোবাসে, তাকে খুব প্রায়োরিটি দেয়। এই সমস্ত কথা, এই সমস্ত বিষয় যখন সুমেধা জানলো তখন সে বারবার রঞ্জনকে আটকানোর চেষ্টা করত। সে বলতো, দেখো এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, এখনও যদি তুমি এইভাবে বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাও তাহলে কিভাবে হবে? আমরা একে অপরকে চিনব, একে অপরের সঙ্গে কথা বলবো, সময় কাটাবো, তবেই তো আমাদের জীবনে নতুন কিছু আমরা চিন্তা করতে পারবো।
কিন্তু রঞ্জন সুমেধার কথায় কখনো গুরুত্ব দেয়নি। সে সুমেধাকে সব সময় তুচ্ছ তাচ্ছিল্য করত। যখনই সে তার বন্ধুদের সম্বন্ধে কিছু বলার চেষ্টা করত, রঞ্জন তার বন্ধুদের হয়ে সুমেধার সঙ্গেই ঝগড়াঝাটি শুরু করে দিত। এইভাবেই দিনের পর দিন রঞ্জন মদ্যপান করতে শুরু করলো এবং এক সময় তার বন্ধুরা তাকে জুয়া খেলার অভ্যাস পর্যন্ত ধরিয়ে দিল। রঞ্জন কারি কারি টাকা জুয়া খেলা আর মদ্যপানে খরচা করতে লাগলো। দিনের পর দিন সে মদ খেয়ে বাড়িতে ফিরত। যখন সুমেধা তাকে বাধা দেওয়ার চেষ্টা করত, তখন রঞ্জন তার সঙ্গে খারাপ ব্যবহার করত। সুমেধা দিন রাত রঞ্জনকে বোঝানোর চেষ্টা করত। রঞ্জনের বাবা মা যখন এই দৃশ্য দেখলেন, তখন তারাও খুবই ব্যথিত হয়ে পড়লেন। তারা সুমেধার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলেন। তারা বললেন, দেখ মা, আমি তো তোর ভালো করার জন্যে ভেবেছিলাম তুই যদি আসিস তাহলে আমার ছেলেটা শুধরে যাবে, তাই তোকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। কিন্তু আমরা যদি জানতাম যে আমার ছেলে তোর সঙ্গে এমন ব্যবহার করে, তাহলে জীবনে কখনো আমরা তোর জীবন বরবাদ করতাম না, তোকে এত বড় বিপদের মুখে ঠেলে দিতাম না। তার শ্বশুর শাশুড়ি সব সময় তার পক্ষে কথা বলতো, তাকে সান্ত্বনা দিত। তারা নিজেদের ছেলেকে বোঝানোরও চেষ্টা করত, কিন্তু রঞ্জন কখনোই কারোর কথায় গুরুত্ব দিত না। সে তো তার বন্ধুদের সঙ্গে মদ্যপান করা, জুয়া খেলা, বিভিন্ন ধরনের পার্টি করতেই ব্যস্ত থাকত। তার বন্ধুরাও দিনের পর দিন তাকে এইভাবে তাদের জালে ফাঁসাতে লাগলো, কিন্তু রঞ্জন তাদের এই অসৎ মন্তব্য বুঝতে পারল না। এভাবেই দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এই এক বছরের মধ্যে সুমেধা অনেকবার তার বাবা মাকে রঞ্জনের সম্বন্ধে সমস্ত কিছু জানিয়েছিল। তার মা সব সময় বলতো, দেখ মা, মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর মেয়ের শ্বশুর বাড়ি হলো তার আসল বাড়ি। দেখ তুই ওকে ভালোবাসা দিয়ে আপন করে নে, দেখবি ও একদিন ঠিক হয়ে যাবে, ও একদিন এই সমস্ত কিছু ছেড়ে দেবে। মায়ের কথা শুনে সুমেধা রঞ্জনের সঙ্গে সংসার করেছিল, তাকে বোঝানোর চেষ্টা করেছিল। এক বছর কেটে যাওয়ার পর যেদিন তাদের বিবাহবার্ষিকী ছিল, সুমেধা খুব সুন্দরভাবে তার সেই লাল বেনারসি পরে সেজেছিল। ভেবেছিল আজ রঞ্জন বাড়িতে আসলে তারা একে অপরের সঙ্গে একটা ঘনিষ্ঠ মুহূর্ত কাটাবে, কারণ এই দিনটা তার কাছে খুব স্পেশাল দিন ছিল। সুমেধা রঞ্জনের পছন্দ মতো রান্না করলো এবং তার শ্বশুর শাশুড়িকে খাওয়ানোর পর সে সুন্দরভাবে সেজে রঞ্জনের জন্য অপেক্ষা করতে লাগলো। দেখতে দেখতে রাত 12টা বেজে গেল, কিন্তু রঞ্জন বাড়িতে আসলো না। সুমেধা ঘন্টার পর ঘন্টা খাওয়ার টেবিলে বসে রঞ্জনের জন্য অপেক্ষা করছিল। এক সময় খাওয়ার টেবিলে বসে বসেই সে ঘুমিয়ে পড়ল। রাত যখন 2টো, রঞ্জন বাড়িতে ফিরল। রঞ্জনের পায়ের আওয়াজে সুমেধার ঘুম ভাঙল।
তখন সে নিজেকে আর সামলাতে পারল না, সে প্রচণ্ড রেগে গেছিল। সুমেধা রঞ্জনকে বলতে লাগলো, আচ্ছা তুমি কি মনে করো আজ আমাদের বিবাহ বার্ষিকী ছিল, আর আজকের দিনেও তুমি এত রাতে বাড়ি ফিরেছ, তুমি মদ্যপান করে এসেছো, এটা কি তুমি ঠিক করলে? তোমার কি আমাকে নিয়ে একটুও ভাবনা চিন্তা নেই? তুমি কি আমাকে একটুও ভালোবাসো না? তোমার যদি আমার সঙ্গে এমনটাই করার ছিল তাহলে আমাকে বিয়ে কেন করলে? আমার জীবনটা কেন বরবাদ করলে? এই জীবন কি কোনো জীবন? দিনের পর দিন, রাতের পর রাত আমি তোমার অত্যাচার সহ্য করছি, তবুও ভাবছি যদি আমাদের স্বপ্ন ভালো হয়ে যায়, যদি আমাদের সম্পর্ক ঠিক হয়ে যায়। আজকে তোমার জন্যে আমি তোমার পছন্দ মতো খাবার রান্না করেছি, সন্ধ্যা থেকে তোমার অপেক্ষা করে বসে আছি, আর তুমি রাত 2টোর সময় মদ খেয়ে বাড়িতে ফিরেছ। তুমি কি এটা ঠিক করছো? রঞ্জন তখন প্রচুর পরিমাণে মদ্যপান করেছিল। সুমেধার মুখে এই সমস্ত কথা শুনে সে খুবই উত্তেজিত হয়ে পড়ল এবং দৌড়ে গিয়ে সুমেধাকে একটা ধাক্কা মারল। সুমেধা রঞ্জনের ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেল। সেখানে একটি তীক্ষ্ণ জিনিসের ধাক্কা খেল সে, আর তার মাথা ফেটে গেল। মাথা থেকে গল গল করে রক্ত বেরোতে লাগলো। কিন্তু রঞ্জনের এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ ছিল না। সে বলতে লাগলো, তোর সঙ্গে বিয়ে করে আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে, তোর থেকে তো আমার বন্ধুরা অনেক ভালো। এমনটা বলে সে খাওয়ার টেবিলে রাখা সমস্ত খাবার মাটিতে ছুঁড়ে ফেলল, রেগে মেগে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। এদিকে মাটিতে পড়ে সুমেধা অজ্ঞান হয়ে গেছিল। ঘরের ভেতরে এমন চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে যখন সুমেধার শ্বশুর শাশুড়ি নিজের ঘরের দরজা খুলে বেরোলেন, তারা দেখলেন সুমেধা মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে এবং মেঝেতে রক্তে ছড়াছড়ি। সুমেধার শ্বশুরমশাই তাড়াতাড়ি সুমেধার মাথায় জল দিলেন এবং গাড়ি বার করতে বললেন। কিছুক্ষণের মধ্যেই তারা সুমেধাকে নিয়ে সামনের একটি হাসপাতালে পৌঁছলেন। ডাক্তারবাবু তাড়াতাড়ি সুমেধার চিকিৎসা শুরু করলেন এবং দীর্ঘ চিকিৎসার পর সুমেধার জ্ঞান ফিরল। সুমেধার জ্ঞান ফেরার পর ডাক্তারবাবুরা সুমেধাকে বলল, দেখো তোমার সঙ্গে যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে তাহলে আমাদেরকে জানাও, আমরা এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি। সুমেধা তার শ্বশুর শাশুড়ির দিকে তাকালো। সে এক দৃষ্টে তার শ্বশুরের দিকে তাকিয়েছিল। তারপর সে ডাক্তারদের দিকে তাকিয়ে বলল, না, আমার সঙ্গে কোনো ডোমেস্টিক ভায়োলেন্স হয়নি, আসলে আমি পড়ে গিয়ে আমার মাথাটা ফেটে গেছিল। সুমেধা জানতো তার শ্বশুর শাশুড়ি একজন ভালো মনের মানুষ, আর তারা কখনোই সুমেধাকে কোনো দিন কোনো অত্যাচার করেনি। তাই শ্বশুর শাশুড়ির কোনো অসুবিধা হোক, তাদের পুলিশি জেরার মুখোমুখি পড়তে হোক, এটা সে চাইতো না। সুমেধার শ্বশুর সুমেধার হাত ধরে বলতে লাগলো, মারে, তুই আমার ঘরের লক্ষ্মী, আজ তুই নিজের উপর সমস্ত দোষ নিয়ে নিলি, আমার ছেলেটাকে কোনো ক্ষতি করলি না। তোর মতো গৃহবধূ যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে।
সুমেধা বলতে লাগলো, বাবা, আমি তোমাদের উপরে কষ্ট হতে দেখতে পারবো না। আমি চাই না তোমরা বিপদে পড়ো বা কোনোভাবে তোমরা কোনোরূপ ক্ষতিগ্রস্ত হও। সুমেধার শ্বশুর শাশুড়ি যখন তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চাইল, তখন সে বলতে লাগলো, বাবা, আমাকে ক্ষমা করো, আর আমি ওই বাড়িতে ফিরতে চাই না। দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার জীবনটা নরকে পরিণত হয়েছে। আমি আর ওখানে ফিরতে চাই না, তোমরা আমাকে মুক্তি দাও। সুমেধার শ্বশুর সুমেধার কথা শুনে কিছুক্ষণ এক দৃষ্টে তার দিকে তাকালেন, তারপর বললেন, সবই আমার কপাল, আমার ঘরের লক্ষ্মী আমার ঘর ছেড়ে চলে যাচ্ছে, আমার জীবনে আর বেঁচে থাকার ইচ্ছা নেই। তবে মা, আমার ছেলে তোর সঙ্গে যা করেছে তারপর আমি তোকে আটকাতেও তো পারি না, তুই নিজের জীবনে সুখী থাক। এমনটা বলে তিনি চোখের জল ফেলতে ফেলতে হাসপাতাল থেকে বেরিয়ে গেলেন। এদিকে সুমেধা নিজের বাড়িতে পৌঁছল। সুমেধার মা বাবা যখন সুমেধাকে এই অবস্থায় দেখল, তারা মনে মনে খুবই ব্যথিত হলেন। সুমেধা তার বাবাকে জড়িয়ে ধরে সমস্ত ঘটনা বলল। সুমেধার বাবা বলল, দেখ মা, এটা আমারই ভুল। আমি যদি তোকে পড়াশোনা করাতাম, যদি এত তাড়াতাড়ি বিয়ে না দিতাম তাহলেই হয়তো ভালো হতো। এছাড়াও ভালো ঘর দেখে, ভালো পরিবার দেখে আমি ভেবেছিলাম হয়তো ছেলেটাও ভালো, কিন্তু আমি যদি ছেলেটার সম্বন্ধে একবার যাচাই করে নিতাম তাহলে হয়তো তোর এই বিপদ হতো না। সুমেধা তার বাবাকে জড়িয়ে ধরে how how করে কাঁদছিল। সুমেধার মা বলল, আমিও তো তোকে বারবার বলেছি যে তুই একটু অ্যাডজাস্ট কর, কিন্তু কিছু কিছু বিষয়ে কখনো অ্যাডজাস্ট করা যায় না, এটা আমি ঠিক বুঝতে পারলাম। কিছুদিনের মধ্যে সুমেধা রঞ্জনের কাছে কোর্টের নোটিশ পাঠালো। রঞ্জনও সুমেধাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গেল, আর কয়েকদিনের মধ্যেই তাদের ডিভোর্সও হয়ে গেল। ডিভোর্সের পর সুমেধার বাবা বললেন, দেখ মা, তুই যদি আবারও নিজের জীবন শুরু করতে চাস তাহলে আমি তোকে সম্পূর্ণ সহায়তা করব। সুমেধা বলল, বাবা, আমি আবারও পড়াশোনা করতে চাই, আমি আমার পড়াশোনাটা শেষ করতে চাই এবং একটা চাকরি করতে চাই। এভাবে আমি কারোর উপর ভরসা করে থাকতে চাই না, আমি আত্মনির্ভর হতে চাই। সুমেধার বাবা আর মা এই বিষয়ে সম্মতি প্রকাশ করলেন। তারা গ্রামের একটি কলেজে সুমেধাকে ভর্তি করে দিলেন। সুমেধা ল নিয়ে পড়াশোনা শুরু করলো এবং কয়েক বছর পড়াশোনা করার পর সে একজন উকিলে পরিণত হলো। নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে সুমেধা একজন সফল এবং প্রতিষ্ঠিত উকিল হয়েছিল। কিছুদিনের মধ্যেই সে উন্নতির শিখরে পৌঁছল এবং এখন সে শহরের নামকরা একজন উকিল। শহরের বড় বড় ব্যবসায়ী, উদ্যোগপতি থেকে শুরু করে রাজনীতিবিদরাও তার কাছে পরামর্শ নিতে আসত। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো। সুমেধা এখন একজন প্রতিষ্ঠিত উকিল, তার বড় গাড়ি আছে, বড় বাড়ি আছে। সে তার ভাই বোনকে পড়াশোনা শেখাচ্ছে এবং তার বাবা মা এখন সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে।
এভাবেই দেখতে দেখতে 12টা বছর কেটে গেল। এই 12 বছরের মধ্যে সুমেধার বাবা অনেকবার তাকে বলেছিলেন, দেখ মা, এবার তুই একটা বিয়ে কর, তুই এখন প্রতিষ্ঠিত হয়ে গেছিস, এইভাবে একা একা তো জীবন কাটানো সম্ভব নয়। সুমেধা সবসময় তার বাবাকে বলতো, বাবা একবার তো বিয়ে করে দেখলাম, আর ওই পথে পা বাড়ানোর আমার ইচ্ছা নেই। তুমি আছো, ভাই বোন আছে, আমার এইভাবেই জীবন চলে যাবে, আমার আর বিয়ে টিয়ে করতে ভালো লাগে না, ওই জীবন আমার আর চাই না। এমনই একদিন সুমেধা যখন নিজের অফিসে বসে একটি কেস স্টাডি করছিলেন, তখন হঠাৎ করে এক দৃশ্য দেখে তার বুকের ভেতরটা যেন ধড়াস করে উঠল। একটি চেনা নাম, একটি চেনা ঠিকানা, একটি নতুন কেস তার কাছে এসেছে। সুমেধা প্রতিটি কেস পাওয়ার পর সেই কেস সম্বন্ধে আগে খুব ভালো মতো স্টাডি করত। এই কেস সম্বন্ধেও সে ভালো মতো স্টাডি করছিল, কিন্তু কেস স্টাডি করতে গিয়ে তার সামনে যে নাম, যে ঠিকানা উঠে আসলো, সেই নাম ঠিকানা দেখার পর তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। এই ব্যক্তি অন্য কেউ নয়, বরঞ্চ এই ব্যক্তি হলো রঞ্জন, তার প্রাক্তন স্বামী, যার সঙ্গে 12 বছর আগে তার ডিভোর্স হয়ে গেছিল। এক নিমেষে হাজারো প্রশ্ন সুমেধার মাথায় ঘুরপাক করতে লাগলো। কেসটি ছিল জমি জমা কারখানা বাজেয়াপ্ত করার কেস। কেসের মূল বিষয় ছিল রঞ্জনকে কেউ ধোকা দিয়ে তার কাছ থেকে প্রতারণা করে সমস্ত জমি জমা এবং তার কারখানা তার কাছ থেকে লিখিয়ে নিয়েছে। যখন সুমেধা এই কেসটি স্টাডি করলো, তখন সে খুব অবাক হয়ে গেল, কারণ সে জানতো তার শ্বশুর মশাই সমস্ত দায়িত্ব পালন করেন, অর্থাৎ জমি জমা কারখানা সমস্ত কিছুর দায়িত্ব ওনার শ্বশুরের উপরই থাকে। রঞ্জন যে এই সমস্ত কিছু দেখে না, সেটা সুমেধা খুব ভালো মতোই জানতো। তাই এখন তার কাছে সবথেকে বড় প্রশ্ন ছিল যে যখন রঞ্জন কোনো কিছু দেখেই না, তাহলে কিভাবে কেউ তার কাছ থেকে সমস্ত কিছু লিখিয়ে নিতে পারে। সুমেধা ঠিক করলো সে তার শ্বশুর বাড়িতে গিয়ে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলবে। পরদিন সকাল হতে না হতেই সে নিজের গাড়ি করে নিজের শ্বশুর বাড়িতে পৌঁছলো। কিন্তু সেখানে পৌঁছে সে যা দৃশ্য দেখল, তার বুকের ভেতরটা আঁতকে উঠল। ঘর বাড়ি জীর্ণকায় হয়ে রয়েছে, ঘরের জানালা দরজা পর্যন্ত ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। সুমেধা আস্তে করে ঘরের দরজা খুলল। ঘরের ভিতর ঢুকে দেখল চারপাশে পরিবেশ খুব নোংরা হয়ে রয়েছে। জামা কাপড় জিনিসপত্র সব কিছু এদিক ওদিক ছড়ানো ছিটানো। দেখে মনে হচ্ছে যেন বহু বছর সেখানে কোনো মানুষ বাস করে না। সুমেধা ঘরের ভেতরে প্রবেশ করল। সে ভাবছিল তার শ্বশুর শাশুড়ি কোথায় গেল। ঘরের ভেতরে ঢুকে দেখল রঞ্জন ঘরের কোনায় রাখা একটি খাটের মধ্যে চুপচাপ শুয়ে রয়েছে। তাকে দেখতে জীর্ণকায়, দেখে মনে হচ্ছে কতদিন ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, ঠিকমতো স্নান করেনি।
এই দৃশ্য দেখে সুমেধা খুব অবাক হলো। সে রঞ্জনের কাছে গিয়ে রঞ্জনকে ডেকে বলল, রঞ্জন। একটা চেনা গলার আওয়াজ শুনে রঞ্জন হঠাৎ করে মুখ ঘুরে তাকালো। দেখল সামনে সুমেধা দাঁড়িয়ে রয়েছে। এত বছর পর সুমেধাকে এইভাবে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে রঞ্জন হতবাক হয়ে গেল। সে সুমেধাকে দেখে এক দৃষ্টে তার দিকে তাকিয়ে থাকলো। সুমেধা বলল, রঞ্জন, বাবা মা কোথায়? সুমেধার মুখ থেকে একথা শুনে রঞ্জনের চোখে জল চলে আসলো। সে how how করে কাঁদতে লাগলো। সে বলল, সুমেধা, বাবা মা তো অনেক দিন আগেই আমাকে ছেড়ে চলে গেছে। এই কথা শুনে সুমেধার চোখে জল চলে আসলো। সে বলল, এটা কবে হলো, কিভাবে হলো, আর এছাড়াও তোমার এই পরিস্থিতি কিভাবে হলো? রঞ্জন সুমেধার হাত ধরে তার কাছে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, সুমেধা, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি তোমার সঙ্গে যা করেছি তা খুব অন্যায়। সুমেধা বলল, দেখো, এই সমস্ত ব্যাপারে অন্য সময় কথা বলা যাবে, এখন তুমি আমাকে বলো তোমার এই পরিস্থিতি কিভাবে হলো, আর বাবা মারই বা এই অবস্থা কবে হলো, কিভাবে হলো, আমি তো কিছুই জানি না। রঞ্জন বলল, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে 2 বছর পর হঠাৎ করে একদিন কারখানায় একটি বড়সড় ঝামেলা লেগে গেছিল, আর সেই কারণেই বাবা খুবই টেনশনে থাকতে শুরু করেছিলেন। হঠাৎ করে একদিন বিকালবেলার দিকে বাবার বুকে খুব যন্ত্রণা শুরু হলো। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই ওনার মৃত্যু হয়ে গেল। ডাক্তার জানালো ওনার হার্ট অ্যাটাক হয়েছিল। এদিকে বাবার মৃত্যুর পর এই সমস্ত কোম্পানির দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ল। তবে তুমি তো জানতে আমি মদ খেয়ে জুয়া খেলে নিজের অধিকাংশ সময় কাটিয়ে দিতাম। যাদেরকে বন্ধু ভেবেছিলাম তারাও আমার সঙ্গে প্রতারণা করলো। আমি ভেবেছিলাম আমার বাবার এই সমস্ত দায় দায়িত্ব আমি একা পালন করতে পারবো না, তাই আমি আমার বন্ধুদেরকে এতে ইনভলভ করব। এটা ভেবেই আমি আমার কারখানার কিছু কিছু দায়িত্ব আমার বন্ধুদের হাতে তুলে দিয়েছিলাম। ভেবেছিলাম আমরা সবাই মিলে এই কারখানাটা খুব সুন্দরভাবে চালাতে পারবো, কিন্তু আমার বন্ধুরা আমার সঙ্গে প্রতারণা করলো। তারা আমাকে দিন রাত মদ্যপান করাতে শুরু করলো এবং বিভিন্ন খারাপ খারাপ জায়গায় নিয়ে গিয়ে সেখানকার নেশা ধরাতে শুরু করলো। তারপর কিভাবে কখন তারা আমার কাছ থেকে আমার সমস্ত সম্পত্তি, সমস্ত কারখানার মালিকানা নিয়ে নিল, এটা আমি বুঝতেও পারলাম না। এদিকে বাবার মৃত্যুর কয়েক মাসের মধ্যেই মাও খুব অসুস্থ হয়ে পড়েছিল। হঠাৎ করে একদিন মাও আমাকে ছেড়ে চলে গেলেন। তারপর আমি সম্পূর্ণ একা হয়ে গেলাম। এদিকে এরই মধ্যে আমার বন্ধুবান্ধবরা জানালো যে এই সমস্ত সম্পত্তির মালিকানা আমি নাকি তাদের নামে করে দিয়েছি। তারা আমাকে ধাক্কা মেরে কারখানা থেকে বাইরে বার করে দিল। আর তারপর থেকেই আমার এই অবস্থা। কিছুদিন আগে মামাবাবু আমার সঙ্গে দেখা করতে আসলেন। আমি যখন ওনাকে সমস্ত কথা বললাম, উনি আমাকে একটি উকিলের পরামর্শ দিলেন।
উনি বললেন, আমি যদি ওই উকিলের সঙ্গে সাক্ষাৎ করি তাহলে হয়তো আমি আমার কারখানা, আমার সম্পত্তি আবার ফিরে পেতে পারি। আমি জানতাম না তুমি সেই উকিল। মামাবাবু নিজের তরফ থেকে এই সমস্ত কাজ করেছেন। রঞ্জনের মুখ থেকে এই সমস্ত কথা শোনার পর সুমেধা খুবই অবাক হয়ে গেছিল। তার চোখ থেকে অনবরত অশ্রু ঝরে পড়ছিল। সুমেধা রঞ্জনের হাত ধরে বলল, রঞ্জন, তুমি কিছু চিন্তা করো না, আমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করব যাতে তুমি তোমার সম্পত্তি আবারও ফিরে পাও। কারণ তোমার বাবা আমাকে খুব ভালোবাসতেন, আর ওনাকে আমি জীবনে কখনো নিজের বাবা ছাড়া অন্য কিছু ভাবিনি। আমি সব সময় তোমার বাবা মাকে নিজের বাবা মার মতো শ্রদ্ধা করেছি। রঞ্জন যখন সুমেধার মুখ থেকে একথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। সে সুমেধার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, সুমেধা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। সুমেধা রঞ্জনকে নিজের বাড়িতে নিয়ে গেল এবং নিজের বাবা মার সঙ্গে সাক্ষাৎ করালো। রঞ্জনকে দেখে তার বাবা মা প্রথম দিকে খুবই আপত্তি জানিয়েছিলেন, কারণ তারা তো জানতেন রঞ্জন তার মেয়ের সঙ্গে কি ঘটনা ঘটিয়েছিল। কিন্তু সুমেধা তার বাবা মাকে বলল, দেখো, ও এখন খুব বিপদে পড়েছে, আর ওকে যদি সাহায্য না করি তাহলে আমার শ্বশুর শাশুড়ির প্রতি আমার অন্যায় করা হবে। তাই আমি ওকে এখানে নিয়ে এসেছি, কারণ ওভাবে একা একা থাকলে ও কখন হয়তো কিছু একটা করে বসবে। এছাড়াও ও যাদের বিরুদ্ধে কেস করেছে তারা খুবই বাজে ধরনের মানুষ, ওকে একা পেয়ে তারা হয়তো ওকে সম্পূর্ণ শেষও করে দিতে পারে। সুমেধা রঞ্জনকে নিয়ে স্থানীয় থানায় গেল এবং সেখানে তার বন্ধুদের বিরুদ্ধে কেস ফাইল করল। পুলিশ তার বন্ধুদেরকে গ্রেপ্তার করলো এবং কিছুদিনের মধ্যেই কোর্টে কেস উঠল। সুমেধা সমস্ত রকম প্রমাণ জোগাড় করলো এবং পুলিশের জেরার মুখোমুখি পড়ে রঞ্জনের বন্ধুরাও তার অপরাধ স্বীকার করল। কিছুদিনের মধ্যেই রঞ্জন নিজের সমস্ত জমি জমা, নিজের সমস্ত কারখানার মালিকানা আবার ফিরে পেল। সে সুমেধাকে অনেক ধন্যবাদ জানালো। তারপর রঞ্জন নিজের কাজে মন দেওয়া শুরু করলো। সে কঠোর পরিশ্রম করলো এবং নিজের কারখানাকে আবারও আগের মতো দাঁড় করালো। দীর্ঘ 6 মাস পর রঞ্জন আবারও সুমেধার সঙ্গে সাক্ষাৎ করলো। এখন রঞ্জনের চেহারায় পুরোপুরি পরিবর্তন এসেছে। সে আবার আগের মতো সুস্থ এক ব্যক্তিতে পরিণত হয়েছে। কিন্তু এখন সে আর মদ্যপান করে না, সে আর জুয়া খেলে না, তার মধ্যে কোনো খারাপ অভ্যাস নেই। রঞ্জন সুমেধার কাছে গিয়ে বলতে লাগলো, সুমেধা, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, কিন্তু আমাকে কি তুমি একটা সুযোগ আবার দেবে? আমি আবারও তোমার সঙ্গে নিজের জীবন শুরু করতে চাই, শুধু একটা সুযোগ দাও আমাকে। আমি জীবনে কখনো তোমাকে আর কোনো দিন কোনো কষ্ট দেব না। সুমেধা যখন রঞ্জনের এই পরিবর্তন দেখল তখন সে অন্তর থেকে তাকে আবারও ভালোবাসতে শুরু করলো, কারণ সুমেধা সব সময় রঞ্জনকেই ভালোবেসেছিল। তাই তো 12 বছর কেটে যাওয়ার পরও সে দ্বিতীয় বিয়ে করার কথা ভাবেনি।
সুমেধা রঞ্জনের হাতের উপর নিজের হাত রাখল আর বলল, অবশ্যই রঞ্জন, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। আমরা আবারও নতুন করে জীবন শুরু করব, কারণ তুমি এখন পুরোপুরি বদলে গেছো। আর আমি তো এটাই চাইছিলাম যে তুমি একজন ভালো মানুষে পরিণত হও। আমার তো তোমার কাছে আর কিছুই চাওয়ার ছিল না। কিছুদিনের মধ্যেই রঞ্জন আর সুমেধা একটি ছোট মন্দিরে খুব সাধারণভাবে বিবাহ সম্পন্ন করলেন, আর তারপর তারা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলেন। বন্ধুরা, এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করলেন? আপনাদের কি মনে হয় সুমেধার কি রঞ্জনকে ক্ষমা করে দিয়ে তাকে আবারও নিজের জীবনে গ্রহণ করা উচিত হয়েছিল? সুমেধার কি রঞ্জনের কেসটা নেওয়া উচিত হয়েছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।